শীতকাল আর nolen gur একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে। বাঙালির শীতকাল মানে বেশ রসে বসে পুলি পিঠে, nolen gur, মোয়া, আরও রকমারি মিষ্টির সম্ভার। হ্যাঁ বন্ধুরা, আজ এই ভিডিওতে দেখাবো জয়নগরের মোয়া তৈরির A to Z সমস্ত কিছু, তাও আবার সারা পৃথিবী যাদের হাত ধরে জয়নগরের মোয়াকে চিনেছে সেই বিখ্যাত শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের মোয়ার কথা।
হ্যাঁ বন্ধুরা, আগের পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে কনকচূড় ধান থেকে খই তৈরি হচ্ছে এবং খেজুর রস থেকে খাঁটি nolen gur তৈরি হচ্ছে। আজ দেখাবো কিভাবে মোয়া তৈরি হচ্ছে। আসুন দেখে নিই মোয়া তৈরির সাতকাহন।
খই,
এখন দেখতে পাচ্ছি আমরা কনকচূড় ধানের খই।
এই খইটা পাকে দিয়ে মেশাবো, দিয়ে তখন মুরগি হবে।
এটাকে আচ্ছা, এটাকে গুড় মেশানো হবে এর মধ্যে, গুড় মিশিয়ে তারপরে এই গুড় মেশানোর পর মোটামুটি কতক্ষণ রাখা হয়?
হ্যাঁ
কতক্ষণ রাখা হয় গুড় মিশিয়ে?
ওই হ্যাঁ
2-3 মিনিট। 2-3 মিনিটের মধ্যে মুরগিতে তৈরি হয়ে যাবে।
হ্যাঁ এক্ষুনি হয়ে যাবে তৈরি। এই পাকে বসলাম, তাড়ু ধরলাম, তাড়ু ধরে এবার এই পাকটাকে মিশাতে হচ্ছে।
আচ্ছা, এটাকে বলা হচ্ছে তাড়ু।
হ্যাঁ, এটা তাড়ু বলে। আর এটা হ্যাঁ ললেন গুড়ে এই পাকটাকে মিশানো হলো।
এটা কি nolen gur? আচ্ছা,
মেশানোর পরে আমি এখন কনকচূড়ের ধানের খইটা দিচ্ছি।
এই কনকচূড় ধান দেওয়া হচ্ছে, খইটা দেওয়া হচ্ছে, কনকচূড় ধানের খই মেশানো হচ্ছে, মিশিয়ে এই মুরকি তৈরির প্রক্রিয়া শুরু হলো।
খই খই খই, হ্যাঁ
খই থেকে মুরকি তৈরি হচ্ছে nolen gur মিশিয়ে।
হ্যাঁ ললেন গুড়।
দাদার নাম বলে দিন।
আমার নাম হলো বাবুসোনা মিস্ত্রি।
বাবু, এখানেই বাড়ি?
হ্যাঁ, এইখানে বাড়ি আমার, বহরুতে বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আমরা শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের ভেতরে ঢুকবো এবং অন্দরমহলে যাব, দেখবো যে এত ভালো উন্নত মানের এবং উৎকৃষ্ট মানের মোয়া কি করে তৈরি হয়, কি তার আসল রহস্য, সেটা দেখতে আমরা অন্দরমহলে যাব।
আমরা এখন এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারের যে মোয়া তৈরির কারখানা, যে অন্দরমহল, সেইখানে পৌঁছে গেছি। দেখুন কি বিশাল পরিমাণে মোয়া তৈরির একটা কর্মযজ্ঞ চলছে। চারিদিকে গন্ধে কিন্তু একদম মম করছে আর অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে। দাদাকে আমরা সকালবেলায় দেখিয়ে দিয়েছি এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারের ওনার রঞ্জিত বাবু, ইনি হলেন বড় দাদা, আর আপনার ভাইয়ের নাম হচ্ছে বাবলু বাবু, বাবলু ঘোষ।
বাবলু ঘোষ, বাবলু ঘোষ।
তা এইখানে এই যে শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারের মোয়া কেন এত প্রসিদ্ধ, কেন এত সুনাম, তার পেছনে যে কি রহস্য লুকিয়ে আছে, কি ইতিহাস, তার ইতিবৃত্তান্ত সব জেনে নেব আমাদের এই রঞ্জিত বাবুর কাছ থেকে।
এই দেখছেন, এই ছোট এলাচ দিচ্ছি, ছোট এলাচ দেওয়া হয়ে গেছিল, ফের দিলাম।
আচ্ছা, এটা ছোট এলাচি ইউজ করা হয়?
হ্যাঁ, ছোট এলাচ গুঁড়ো করে এই ডাস্ট করে নিয়ে, এই ডাস্ট করে নিয়ে আসা হয়, নিয়ে এসে এই এলাচ দিলে তার মিশ্রণ হয় ভালো।
আচ্ছা আচ্ছা
এই কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা আমরা গরম জলে ধুয়ে নিই, নিয়ে আসলে এতে কিশমিশ অনেক নোংরা থাকে, এই জন্য খাবার জিনিস বলে আমরা।
আচ্ছা,
আচ্ছা, এইবারে এই কাজু বাদাম দিলাম,
কি প্রচুর পরিমাণে কিশমিশ এবং কাজু বাদাম মেশানো হচ্ছে দেখুন।
এটা দেওয়া গেল। এবারে এই খোয়া ক্ষীর ময়ের বিশেষ উপকরণ কতগুলো জিনিস আছে, কাজু, কিশমিশ, পেস্তা, ঘি। এই যে দেখছেন, এটা এই খোয়া ক্ষীর ছেলে দেয়া হয়।
আচ্ছা, এখানে কতটা মুরগি আছে, কতটা পরিমাণ?
এ 10 কিলো মুরগি আছে, 10 কিলো মুরগির সঙ্গে খোয়াটা 1.5 কিলো খোয়া,
10 কিলো মুরগি। কতটা খোয়া যাচ্ছে মোটামুটি? 1.5 কিলো খোয়া। আর কাজু কিশমিশ?
কাজু কিশমিশ 1 কিলো কাজু, হ্যাঁ 500 কিশমিশ।
আচ্ছা, আর এই যে মুরগিটা যে তৈরি হয়, এটা তৈরি করতে কতক্ষণ লাগে বা কি প্রসেস কি আছে?
প্রসেস ম্যান আমাদের আর একটা কারখানা আছে, সেখান থেকে মুরগিটা হয়, ওইখান থেকে মুরগিটা হয়ে আমাদের এখানে চলে আসে। এখানে এসে এই কাজু, কিশমিশ, পেস্তা, ঘি, এলাচ, তারপরে সব কিছু দিয়ে এইটা করা হয়।
মুরগি তৈরি করতে মোটামুটি কতক্ষণ সময় লাগে?
2 ঘন্টা লাগে।
আর 2 ঘন্টা পরেই কি ব্যবহার করা যায় মোয়া তৈরি করতে?
হ্যাঁ, 2 ঘন্টা পরে ব্যবহার করা যায়।
আচ্ছা, সম্পূর্ণ পদ্ধতি আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করা হচ্ছে। এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারের যে উৎকৃষ্ট মানের মোয়া, সেটা আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি হচ্ছে। দেখুন, বিপুল পরিমাণে কাজু, কিশমিশ, খোয়া এবং সমস্ত কিছু মিশিয়ে এই যে সুগন্ধি এবং সুস্বাদু যে মোয়া, সেটা তৈরি হয় এখানে।
শুধুমাত্র আমাদের চ্যানেলেই কিন্তু এই সম্পূর্ণ প্রক্রিয়া একদম গাছ থেকে একদম আপনাদের হাতে মোয়া পৌঁছানো পর্যন্ত পুরো প্রক্রিয়াটাই কিন্তু দেখাচ্ছি আমরা। ছোট্ট সোনামা জীবনে প্রথম মোয়া দেখছে।
এই দেখুন পেস্তা দেওয়া, এই পেস্তা 4000 টাকা কেজি, সেই দামি পেস্তা আমরা ব্যবহার করি।
এই পেস্তা মেশানো হচ্ছে। 4000 টাকা দামের একদম অরিজিনাল যে পেস্তা সেটাই ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ,
আর দেখুন সম্পূর্ণ পিওর জিনিস চোখের সামনেই দেখতে পাচ্ছেন কি হবে, একেবারে সমস্ত পিওরিটি মেনটেন করা হচ্ছে এই মোয়া তৈরি করার জন্য।
2015 সালে যে জিআই ট্যাগ পেয়েছে, সেই আমাদের যে ইউনিয়ন ছিল, ইউনিয়নের মাধ্যমে যে সেক্রেটারি ছিল, সেই সেক্রেটারি আমাকে বললেন যে রঞ্জিতা তোমার মোয়াটাই তো ভালো, তা তোমার মোয়াটা জিআইতে পাঠাবো, কিন্তু তুমি একটু দাও, করে দাও ভালো করে। তা জিআইয়ের জন্য আমাদের এখানে অনেকগুলো দোকানে গিয়েছিল, তার মধ্যে আমাদেরটা সাজেস্ট করেছে গভর্নমেন্ট, ইন্ডিয়া গভর্নমেন্ট। তা সেই অনুযায়ী সার্টিফিকেটও পেয়েছিলাম আমরা। সেই ময় থেকে আবার রাজ্য সরকারও আমাদের সার্টিফিকেট দিয়েছেন, ইন্ডিয়া গভর্নমেন্টও দিয়েছেন, রাজ্য সরকারও দিয়েছেন। ইন্ডিয়া কেন, ইন্ডিয়ার বাইরেও সুইডেন, আমেরিকা, কানাডা সব জায়গায় যায় এক্সপোর্টের মাধ্যমে। এছাড়া আমাদের অনলাইনেও প্রচুর যায়।
এখন আমরা দেখে নেবো যে কিভাবে মোয়া উনি নিজের হাতে তৈরি করছেন। এই যে মোয়া তৈরির যে প্রক্রিয়াটা, এটা পুরো প্রক্রিয়াটা আপনাদের দেখাবো।
এইবার দেখুন ঘি দেবো,
এটা অরিজিনাল গাওয়া ঘি।
অরিজিনাল গাওয়া ঘি,
আচ্ছা, একেবারে দেখুন পিওর গাওয়া ঘি ব্যবহার করা হচ্ছে এতে। এবং কতটা পরিমাণে ঘি দেওয়া হচ্ছে 10 কিলো মুরগিতে?
2 কিলো।
2 কিলো ঘি দেওয়া হবে। এখানে পাশে একটা বড় গামলায় দেখা যাচ্ছে অনেকটা গুড় রাখা আছে।
এই দেখুন,
কিসের জন্য, পরে কেন দেওয়া হচ্ছে এটাকে?
এটা দিলে মোয়াটা জমাট হবে, জমাট হলে তবে মোয়ার গোল আকারটা হবে, আর না হলে গোল আকার হবে না।
জমাট হবে। আচ্ছা আচ্ছা, মানে প্রথমে যেটা ছিল সেটা ছেড়ে যেত আর কি।
ছেড়ে গেছে। এই মুরগিটা, মুরগি আছে, মুরগি থেকে গুড় খাইয়ে খাইয়ে নরম করতে হবে, করে তারপরে ওইটা ওই ময়ের আকার আসবে, না হলে আসবে
আচ্ছা, মানে মোটামুটি 3 কিলো আর তারপরে আরো 2 কিলো বা 3 কিলো মতো লাগছে নাকি?
3 কিলো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সব মিলে প্রায় 6 কিলো মতো গুড় লাগে।
কিলো আসতে গুড় লাগে,
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুনিপুণ হাতে কিন্তু আমাদের এই রঞ্জিত বাবু এবং তার যে সহকর্মী যারা আছেন তারা এই মোয়া তৈরির কাজ করছেন। এই প্রথমে এই বড় একটি জায়গা পাত্রের মধ্যে এই শালপাতা দেওয়া হচ্ছে এবং তার মধ্যে কিন্তু দেখুন কি নিপুণ ভাবে কি দক্ষতার সঙ্গে একদম একই মাপের সমস্ত মোয়া তৈরি করা হচ্ছে। এই মোয়াগুলো মোটামুটি কিরকম সাইজের আছে?
এই এক একটা 55 গ্রাম করে ওজন হবে,
55। আর দাম কেমন হবে এগুলো মোটামুটি?
35 টাকা।
35 টাকা। আচ্ছা, আপনি নিজেই কি ওই মোয়া তৈরি করেন?
হ্যাঁ, আমি মালিক হয়ে নিজে করি, তার কারণ কোয়ালিটি মেনটেন করার জন্য।
এটা কিন্তু সাধারণত অন্যান্য সব জায়গায় দেখা যায় না, মালিক নিজে বসে মোয়া তৈরি করছে, এটা কিন্তু একটা বিরল দৃশ্য এখানেই দেখতে পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মিষ্টি মানুষটি তার নিজের হাতের ছোঁয়ায় যে মোয়া তৈরি করছে, এর মিষ্টত্ব অনেক গুণ বেড়ে যায়। আমাদের বিখ্যাত লেডিকেনি আবিষ্কর্তা ভীমচন্দ্র নাগ, উনি কিন্তু একটা কথা বলেছিলেন, যার মুখ মিষ্টি তার হাতের ছোঁয়া কিন্তু অনেক মিষ্টি হয়। সুতরাং এখানে আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি, মালিক নিজেই কিন্তু তার ভালোবাসা দিয়ে মিষ্টি হাতের ছোঁয়া দিয়ে এত ভালো মোয়া তৈরি করছেন। এটাই কিন্তু আর একটা বড় কারণ যে এত ভালো মোয়া কেন তৈরি হচ্ছে। কোয়ালিটি তো অবশ্যই মেনটেন করা হচ্ছে।
এই মোয়ার প্রিপারেশন আমি করি। আমি আজকে 45 বছর এই মোয়া তৈরি করছি। 45 বছরে সবসময় আমার হচ্ছে কি প্রিপারেশন থাকতো কি করে ভালো করব, কি করে কাস্টমারদের হাতে ভালো জিনিস খাওয়াতে পারবো। সব সময়ের জন্য আজকে আমার এই খুঁতখুঁতে মনোভাব ছিল বলেই আজকে আমাদের মোয়া দিয়ে এত বড় জায়গায় পৌঁছাতে পেরেছে। আজকের আমাদের সিএম থেকে পিএম পর্যন্ত আমাদের মোয়া যায়, মানে সাংসদেও যায়, এখানেও যায়। তা সেই মোয়া খেয়ে সবাই সুখ্যাতি করেন, সেটাই আমাদের কাছে বড় গর্বের। তার কারণ সবাই ভালো বললে আমাদের যেমন ভালো লাগবে, তেমনি আমাদের জয়নগরেরও সুনাম বাড়বে। সেই আশা করে আমি আমার ব্যক্তিগত স্বার্থের চেয়েও আমি চেষ্টা করি লাভ কম হলেও আমি যাতে জিনিসটা বাইরে পৌঁছাতে পারে ভালোভাবে, সেটাই চেষ্টা করি।
এই যে বড় আকারের যে মোয়া তৈরি হয়েছে, এটাকে আপনারা এই ধরনের মোয়া কি
বিয়ে বাড়ির তত্ত্ব যায়, এইসব বড় আকারে বিয়ে বাড়ির তত্ত্ব বড় বড় গেস্ট এলে তাদের দেওয়া হয়।
এই মোয়াগুলো কি কি মোয়া বলা হয় এগুলোকে?
এগুলো জাম্বো মা বলে।
জাম্বো মোয়া বলা হয়। দেখুন একটা কি প্রকাণ্ড আকৃতির একটা মোয়া, বিরাট বড় আকৃতির একটা মোয়া রয়েছে এখানে। রঞ্জিত বাবুর ভাইয়ের সঙ্গে এবার পরিচয় করে নেবো আমরা। আপনার একটু নামটা বলুন।
আমার নাম বাবলু ঘোষ।
বাবলু ঘোষ। ইনিও এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারের কো ওনার এবং আমাদের রঞ্জিত বাবুর ছোট ভাই। আর আপনি তো মূলত আপনাকে দেখতে পাই যে দোকানেই বসে থাকতে বেশিরভাগ।
আমার কাউন্টার সামলাতে হয়, মর ফিনিশিং যে ডেকোরেশন হয়, তো মর তো শুধু এই মতো আর ছেলের হাতে মর নয়, যেরকমভাবে তৈরি করা হয় ডেকোরেশনটা সেইভাবে করা। একটা মোয়া মানে গ্রাহকের হাতে পড়ার আগে পর্যন্ত তার যে খেতে যেমন সুস্বাদু, তার মানে দেখনদারিটাও সেরকম মানে সুন্দর হওয়া উচিত। আমরা সেই কাজটাই করি আর কি।
হ্যাঁ, মানে কথাতেই আছে যে প্রথমে দর্শনধারী তারপরে গুণ বিচারী।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মোয়াটা তৈরি হচ্ছে এটা কি দামের মোয়া তৈরি হচ্ছে?
এটা 600 টাকা কিলো।
এটা 600 টাকা কেজি।
600 টাকা কিলো। আচ্ছা, আপনারা বললেন যে বিভিন্ন দামের হয়, এটা কিসের উপর মানে নির্ভর করে? এটা দামের যে ফারাকটা কিসের জন্য, কিভাবে কি?
এটা কোয়ালিটির তফাৎ হয়। মনে করুন সবচেয়ে ভালো মটায় আমরা কাজু, কিশমিশ, পেস্তা, ক্ষীর এগুলো পরিমাণ বেশি থাকে।
এটা ক্ষীর টাটকা দিয়েছিলিস তো?
এবং শুধু এই যে মিশ্রণটা দেখছেন, এর মধ্যেও পেস্তা গুঁড়ো যেটা আমরা 4000 টাকা দাম, সেটাও আমরা মিশ্রণ করে করি। এর একটা আলাদা সুস্বাদু লাগে এবং টেস্ট ভালো হয়, মিষ্টি কম হয়। এই 6 টাকার মধ্যে ক্ষীর এত পরিমাণ থাকে যাতে করে মানে মানুষ একটু মিষ্টি কম চায়, সেটা আমরা এইভাবে করি। এবং তাতে আর ক্ষীরটা তো যেটা দেওয়া হয় সেটা আমাদের ঘরে তৈরি ক্ষীর, যেটা মার্কেটের ক্ষীর অনেক রকম ভাবে কোয়ালিটি থাকে। এই যে ক্ষীর দেখছেন এখানে, এই সব ক্ষীর দেখছেন, এই সব ক্ষীর আমাদের দুধ মেরে তৈরি করা হয়।
আচ্ছা
আমাদের কোনো এর মধ্যে কোনো এত কিলো, এটা 20 কিলো ক্ষীর আছে, কিন্তু সব আমাদের দুধ মেরে করা।
আচ্ছা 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 আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দিন যে মানে কোন দামে ওনারা নিতে চাইবেন আর কি, কোনটা প্রেফার করবেন, মানে সেটা কি, মানে বেসিক পার্থক্যটা কোথায়, যে গুড় বা যে খোয়া ক্ষীর ব্যবহার করা সেটা কি সবকটাতে সমান না সেখানেও পার্থক্য থাকে?
হ্যাঁ, মেন যেটা হয়, আমরা প্রত্যেকটা ময় গুড় ভালো গুড় দেওয়া হয় এবং বাছাই করা কোনো ধানের খই এবং খাঁটি nolen gur. এটা আপনার প্রথম তিনটে কোয়ালিটি অবশ্যই থাকে। যেমন ধরুন 600 টাকা কিলো, 520 টাকা কিলো এবং 440 টাকা কিলো। ক্ষীর মানে খই, গুড় এবং সবই ভালো জিনিস থাকে, পরিমাণটা কম বেশি থাকে।
ওটা জেলে দে, ওটা জেলে দে না, জেলে দে না,
600 টাকা আমি যে পরিমাণ ক্ষীর দেবো বা ঘি দেবো, আমি তো 440 টাকা সে দেবো না, তার থেকে একটু কম থাকবে।
ওইটা এই পারে।
আবার ঠিক তেমনভাবে আর 440 থেকে 520 দিয়ে আর একটু ক্ষীর বেশি, আর একটু ঘি বেশি, আর একটু মানে এইভাবেই তফাৎ করে করা হয়।
মানে এতক্ষণ তো আপনারা দেখলেন যে ভেতরে কি করে
600 টাকা তারপরে 440।
একদম খাঁটি মোয়া তৈরি হচ্ছে। পরবর্তী পর্যায়টা আমরা এই বাবলু বাবুর থেকে জেনে নেব যে ওখানে যে মোয়া তৈরি হচ্ছে তারপরে এটা কি করা হচ্ছে।
এই মোয়াটা ওখানে তৈরি হলো, তারপরে ঘিয়াত হবে, ঘিয়াত হয়ে আমার কাছে টেবিলে
হ্যাঁ, ঘি হাত বলতে হাতে করে ঘি নিয়ে,
প্রত্যেকটা ময় ইন্ডিভিজুয়ালি মানে হাতে ঘি দিয়ে সেটা মাখিয়ে ফের আবার
আচ্ছা আচ্ছা,
বাক্সবন্দি করা হয়। এবারে বাক্সবন্দির পরে এই ফিনিশিং টাচ এইবারে হবে। এতে প্রত্যেকটা মরপুর এই কিশমিশ, কাজু বাদাম পেস্টটা দেওয়া হবে। এই যেমন কাজু দিচ্ছে, দেখুন এই প্রত্যেকটা মরবর ইন্ডিভিজুয়ালি কাজু বসবে।
মানে গয়না পড়ছে আর কি,
হ্যাঁ, যেরকম গয়না পরে সাজানো হয় একটা কনেকে, সেরকম মানে তার সাজে সেজে উঠছে।
মানে সেজে উঠছে আর কি। দেখুন কত সুন্দরভাবে যত্ন করে, মানে যত্ন নিয়ে কিন্তু একে সাজানো হচ্ছে, প্রত্যেকটা মোয়াকে সাজানো হচ্ছে কাজু কিশমিশ দিয়ে। আর কি থাকবে এর সঙ্গে?
পেস্তা দেওয়া হবে, ছোট এলাচ দেওয়া হবে।
পেস্তা থাকবে, ছোট এলাচ থাকবে।
এই যে দেখছেন পেস্তা, এটা হচ্ছে কি এটা হচ্ছে পেস্তা, এটা আপনার 4000 টাকা আমাদের কিলো, এটা 3800 টাকা কিলো।
4000 টাকা কিলো দামের। আচ্ছা,
অরিজিনাল পেস্তা। এই পেস্তার দাম এবারে ডবলেরও বেশি হয়েছে, এটা গত বছর ছিল 3400 টাকা। এই কমপ্লিট হলো একটা মোয়ার প্যাকেট।
একটা সম্পূর্ণ মোয়ার প্যাকেট দেখতে কেমন হয় দেখুন।
হ্যাঁ, এটা ছোট এলাচের গুঁড়ো।
আর উপর দিয়ে এটা কি দেওয়া হচ্ছে? ছোট এলাচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে দাঁড়িয়েই গন্ধ পাওয়া যাচ্ছে, এত সুন্দর গন্ধ আসছে। আচ্ছা বাবলু বাবু, আপনি ওই যখন দাদাগিরি গেছিলেন সেই অভিজ্ঞতা যদি আপনি দর্শকদের জন্য একটু শেয়ার করেন, বা জিআই ট্যাগের ব্যাপারটা যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, দাদাগিরি যখন যাওয়া হয়, মানে ওনারা এসছিলেন, দাদাগিরি ডিরেক্টর শুভঙ্কর চট্টোপাধ্যায় এবং আর ওদের দাদাগিরির যারা ইয়ে থাকে তারা প্রত্যেক দোকান দিয়ে মদ টেস্ট করেছে, আমাদের মর মতন কোনো মদ তাদের লাগেনি।
আচ্ছা আচ্ছা
তারপরে আমার সঙ্গে ফের আবার কথাবার্তা হয়ে দাদাগিরির ওখান থেকে পুরো টিম এসেছিল, স্ট্যান্ড ক্যামেরা সমস্ত ক্যামেরা ট্যামেরা নিয়ে সব এসেছিলো। এসে আমাদের এখানে সব পুরো 6 ঘন্টা শুটিং করেছে, করে তারপরে আমরা দাদাগিরি খেলা দেখিয়েছি।
আচ্ছা, আর জিআই ট্যাগ কবে পেয়েছেন আপনারা, বা সেইটা ইতিহাসটা যদি একটু বলেন।
জিআইটা মনে করুন আমাদের যে মহাদের জিআই পাওয়া গেছে সেটা আমরা আমাদের মদ টেস্ট করে জিআই পেয়েছি, সেটা 1915 সালে জিআই পাওয়া গেছে। এই দেখুন, আমাদের মদ পেয়েছিল, আমাদের মদ টেস্ট করে জিআই পাওয়া গেছে বলে আমাদের কোনো দোকানে সরকার থেকে এই যে মদ দেখছেন, এই জয়ন্ত কুমার রায় ওয়েস্ট বেঙ্গল WBCS আছে, এই দেখুন ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি ওয়েস্ট বেঙ্গল, এই আমাদেরকে ডেকে এই সার্টিফিকেট স্যামসুং মিস্টার ভান্ডার আমাদের দোকানের নাম আমাদের নামে এই সার্টিফিকেট দেওয়া হয়েছে, যেহেতু আমাদের মদ টেস্ট করে জিআই পাওয়া গেছে।
তাহলে আপনারা দেখতেই পেলেন যে এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারের দুই কর্ণধার, এনারা দুজন মিলে কিভাবে এই সুন্দর মোয়া তৈরির যে কর্মপ্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন এবং আমাদের গ্রাম বাংলার প্রতিটা মানুষের হাতে এত সুন্দর একটি মিষ্টি তুলে দিচ্ছেন, এত সুন্দর মোয়া তুলে দিচ্ছেন। এবং শুধু মোয়া বললেই হবে না, এর মধ্যে আবেগ জড়িয়ে রয়েছে জয়নগরের, এর মধ্যে জড়িয়ে রয়েছে এনাদের ভালোবাসা, এর সঙ্গে জড়িয়ে রয়েছে জয়নগরের ঐতিহ্য।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের দোকান তো আমরা 1978 সালে আমাদের দোকান, আজ দোকান 46 বছর চলছে, আগামী মানে 50 বছর সুবর্ণ জয়ন্তীর পথে আমাদের দোকান। সেই জন্যে আমরা মটা প্রথম থেকে আমরা এক্সপেরিমেন্ট করে করে দিলে আরো সুস্বাদু, আরো উন্নত মানের মোয়া হাতে তুলে দেওয়া যায় সেই চেষ্টা আমরা করে চলে আসছি। সেই কারণের জন্য আমরা দর্শকদের কাছে আমরা যে ভালো মোয়া দেওয়ার জন্য আমরা দায়বদ্ধ। আগামী এই সুবর্ণ জয়ন্তী মানে আর 50 বছর হতে আমাদের আর 4 বছর বাকি, সেই জন্য আমরা চেষ্টা করব আরো উন্নততর মোয়া আমাদের সাধারণ তুলে দিতে এবং আমাদের গুণগত মান ঠিক বজায় রেখে আগামী দিনে আমরাও যেন মানুষের কাছে এইভাবে মানে উৎকৃষ্ট মানের মোয়া পৌঁছে দিতে পারি।
আপনারা যদি ভালো মোয়া খেতে চান তবে একমাত্র শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারেই আসবেন। অনেকে দেখবেন আপনাদের বলবে, আচ্ছা আমরা শুনছিলাম কোনো কোনো কাস্টমারের মুখে শুনছিলাম নাকি জয়নগরের সুগার ফ্রি মোয়া তৈরি হচ্ছে, এই বিষয়ে কি বক্তব্য আছে আপনার?
অবশ্যই বক্তব্য আছে, এই সুগার ফ্রি মোয়া অ্যাকচুয়াল হয় না। এটা নিয়ে 4 বছর আগে এই সুগার ফ্রি মোয়া পার করে কেসের মাধ্যমে একটা দোকানদার সেই কেসে ঝুলে আছে। আর আমরা সেই মতো বলবো অ্যাকচুয়াল সুগার ছাড়া মোয়া হয় না, মোয়ার পাকের সময় সামান্য চিনি দিতে হয়। আর এবার যারা বলছেন তারা ব্যবসায়িক উদ্দেশ্যে বলছেন, আমরা এবারে আমরা ওই নিয়ে কিছু মনে করি না, বলছেন বা সাধারণ মানুষ সেটা বুঝবেন বা ল্যাব টেস্ট করলে বোঝা যাবে।
তাহলে আপনারা দেখতেই পেলেন যে আসল মোয়া এবং নকল মোয়া, উৎকৃষ্ট মানের মোয়া, লো কোয়ালিটির মোয়া, এর পার্থক্যটা আপনাদেরকে আজকে হাতে নাতে প্রমাণ দিলাম।
প্যাকেজিং এবারে আমি তো
এতক্ষণ আপনাদের দেখালাম অন্দরমহলে একদম খাঁটি জিনিস দিয়ে কিভাবে মোয়া তৈরি হচ্ছে, আর সেই মোয়া এই দোকানে আনার পর দেখুন কিভাবে তাকে গার্নিশিং করা হয়েছে, তাকে কিভাবে সুসজ্জিত করা হয়েছে। আর এই সম্পূর্ণ হওয়ার পর আমি আজকে এই টাটকা তাজা মোয়া নিজের হাতে টেস্ট করে দেখব, আর তার জন্য কিন্তু আজকে আমি শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারে এসে উপস্থিত হয়েছি। যেমন গন্ধ তেমন স্বাদ। দেখুন কি সুন্দর নরম, একদম নরম। দেখুন হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর ভেতর থেকে একটা রস বেরিয়ে এসছে। এটা কিন্তু বিশেষত্ব। এর মধ্যে খোয়া, ক্ষীর, পেস্তা, ঘি সমস্ত কিছুর একটা সংমিশ্রণে দারুণ সুবাস বেরোচ্ছে, তেমনই স্বাদ। এর স্বাদ কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। আর নকল মোয়ার দিকে ছুটবেন না, ভালো জিনিস ভালো জায়গা থেকে সবসময় কিনতে হয়, এটা কিন্তু আপনাদের রেকমেন্ড করব।
শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারে আসার জন্য যারা ট্রেনে আসবেন তারা শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ অথবা নামখানা লোকাল যে কোনো একটা ধরে ফেলুন এবং নেমে পড়ুন বহরু স্টেশন। তারপর স্টেশন থেকে টোটো বা ভ্যানে করে আপনারা বহরু বাজারে পৌঁছে যান। সেখানে দেখতে পাবেন শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার। বহরু স্টেশনে নেমে যাকেই বলবেন শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারে যাব, আপনাকে গন্তব্যস্থানে পৌঁছে দেবে। আর যারা গাড়িতে আসবেন, কলকাতা থেকে ইএম বাইপাস ধরে সোজা পাটুলি হয়ে বারুইপুর চলে আসুন। সেখান থেকে কুলপি রোড ধরে সোজা বহরু বাজার পৌঁছে যাবেন শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারে।
এখানে দোকানে দেখছি একজন এখানকার স্থানীয় ক্রেতা এসেছেন। আপনার নাম বলুন।
আমার নাম তন্ময় মাঝি।
আর আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, বাড়ি।
আপনি কি এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার থেকেই মোয়া কেনেন?
আমরা শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার থেকে।
কেন, কারণটা কি?
খুব দারুণ এখানে মোয়া, খুব অনেক কিছু মোয়া আর খুব দারুণ টেস্টি আছে, সুস্বাদু আছে। আর অন্য দোকান থেকে ভেজাল মোয়া পাওয়া যায়, এখানে একমাত্র অরিজিনাল মোয়াটা পাওয়া যায়।
আপনারা নিজেই কিন্তু দেখতে পেলেন, একদম কাস্টমারের মুখ থেকে শুনতে পেলেন যে একদম খাঁটি মোয়া পেতে গেলে কিন্তু এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারেই আসতে হবে। অসংখ্য ধন্যবাদ বাবলু বাবুকে যে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আমাদের সুযোগ করে দেওয়ার জন্য যে আপনাদের এখানে এসে একদম টাটকা তাজা মোয়া স্বাদ আস্বাদন করার জন্য।
আর লাস্ট মেসেজ একটা গ্রাহকবৃন্দের কাছে আমি দিতে চাই, আমাদের মোয়া অনলাইনেও যায়, যেমন আপনার গুগলে গিয়ে www.jaynagar.com click করলে ওখানে যে বিভিন্ন মোয়ার অপশন আছে, ওখানে একটা অপশন আছে, হ্যাঁ, প্রিমিয়াম মোয়া। সেই প্রিমিয়াম মোয়াটা হচ্ছে আমাদের মোয়া। আপনি প্রিমিয়াম মোয়া চাইবেন তাহলে আমাদের মোয়া আপনারা ঘরে বসে পাবেন।
Please subscribe our channel Manish and Piku your tour guide. আমরা যখনই যেখানে বেড়াতে যাচ্ছি তার ভিডিও এই চ্যানেলে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।